পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভয়াবহ বন্যায় সড়ক, সেতু, ভবন ও বিদ্যুৎ কেন্দ্র সহ নানা অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা ৩০০ জন ছাড়িয়েছে বলে জানিয়েছে দেশটির প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ। ১৫ আগস্ট পিডিএমএ জানিয়েছে, বন্যায় ৭টি বাড়ি সম্পূর্ণ ধসে গেছে এবং অন্তত ৩৮টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সোয়াত জেলায়। এছাড়া ৩টি স্কুল ভেঙে গেছে এবং আরও ৩টি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী ২১ আগস্ট পর্যন্ত প্রদেশ জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এদিকে উদ্ধার কাজ চালাতে গিয়ে MI-17 helicopter দুর্ঘটনায় ৫ জন নিহত হওয়ার পর ১৬ আগস্ট একদিনের শোক ঘোষণা করেছে প্রাদেশিক সরকার। এদিন জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। জরুরি সেবা কল ১১২২ জানিয়েছে, ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যায় বুনের জেলায় আটকে পড়া ২,০০০-এর বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ৩০০ জন স্কুল শিক্ষার্থী। কর্তৃপক্ষ বলছে, অনেক মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। পানি কমলে প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ স্পষ্ট হবে।